Hello everyone, welcome to my channel Education and Job @94। তো আজকে যেটা যোগ্যশ্রী প্রকল্পে এনসিএসএম এর তরফ থেকে প্রথম মক টেস্ট নেওয়া হয়েছে, তো সেটা তোমার 90 নম্বরে নেওয়া হয়েছে। তো আজকে তোমাদের চলো এটার ইংলিশ যে সলিউশন 20টা কোশ্চেন দিয়েছে, সেই 20টা কোশ্চেনের সলিউশন আমরা করে নিই। তো কী কী প্রশ্ন এসেছিলো, তো চলো দেখে নেওয়া যাক। প্রশ্নগুলো অ্যান্সারগুলো তোমরা মিলিয়ে নাও, যারা যারা কোনটা ঠিক করেছে তোমরা বলো। তো চলো শুরু করা যাক আজকের প্রথম কোশ্চেন। দেখো প্রথম কোশ্চেন যেটা বলেছে কোশ্চেন নম্বর 1-এ যেটা এরর কারেকশন দিয়েছে, দেখো এখানে কি বলেছে, this is the girl whom I think had won the gold medal in dance competition. তো এর মধ্যে বলো কোনটা ভুল রয়েছে এরর কারেকশানে। তো দেখো this is the girl এই প্রশ্নটা ঠিক রয়েছে, এবং দেখো the gold medal is dance competition, এই দুটোই ঠিক রয়েছে। তো whom I think had won, তো এখানে তোমাদের হুমটা ভুল রয়েছে, তো এখানে কি হবে তোমাদের হুমের জায়গায় তোমাদের হু হবে, তাহলে সেন্টেন্সটা কারেক্ট হবে। তো এখানে ভুল রয়েছে, তোমার এরর পার্টটা রয়েছে অপশান বিতে। তারপরে ধরো নেক্সট কোশ্চেন, কোশ্চেন 2 কি বলেছে দেখো, he you and I will manage this problem together. তো দেখো একটা প্রোনাউনে তোমাদের রুল ছিল যে তোমাদের একটা রুল ছিল 2 3 1, তো সেই রুল অনুযায়ী তোমাদের প্রথমে সেকেন্ড পার্সন হয়, তারপরে হচ্ছে থার্ড পার্সন, তারপরে গিয়ে ফার্স্ট পার্সন, তারপরে গিয়ে ফার্স্ট। তো সেক্ষেত্রে গিয়ে তোমাদের ইউটা আগে হবে, হিটা পরে এবং লাস্টে আই হবে। তাহলে এখানে হবে কি you he and I হবে। তো অপশান এতে ভুল রয়েছে তোমাদের। এরপরে নেক্সট কোশ্চেন দেখো, কোশ্চেন নাম্বার 3 কি বলেছে, she has bought a dozen of copies of English grammar books. তো এখানে দেখলে তোমরা বুঝতে পারবে a dozen of copies of একটা প্রিপোজিশন, তো এখানে অফটা বসবে না, তো ডজন, এ ডজন কপিস হবে, তো তোমাদের এখানে অফটা হবে না, তো অপশান বিতে তোমাদের ভুল রয়েছে। তারপরে দেখো নেক্সট কোশ্চেন যেটা বলেছে, কোশ্চেন নাম্বার 4-এ কি বলেছে দেখো, everyone felt that the big glittering diamond was most uncouth. তো এখানে দেখো তোমাদের কোনটা ভুল রয়েছে, তো এখানে তোমাদের যে মোস্ট কথাটি এটা এখানে হবে না, এখানে শুধু ওয়াজ আনকিউ হবে, তো মোস্ট কথাটা এখানে হবে না, তাহলে সেন্টেন্সটা কারেক্ট হয়ে যাবে। তারপরে দেখো নেক্সট কোশ্চেন, যে কোশ্চেন নাম্বার 5 কি বলা হয়েছে, it is rather ironically that so much is being spent on the statue of the one who had dedicated his life to the uplift of the poor.
তো এখানে দেখো এটা তোমাদের আইরনিক্যালি এটা অ্যাডভার্ব হিসাবে ব্যবহার হয়েছে, যেটা এখানে হবে না। তো এখানে তোমাদের আইরনিক্যালিটা হবে আয়রনিক, অর্থাৎ IRONIC ironic হবে। ঠিক অপশান এ তো ভুল রয়েছে পাঁচের। তারপরে নেক্সট দেখো 6 নম্বরে কি বলা হয়েছে। তো 6 নম্বরে দেখো, the customer has requested that the document be submitted before the end of this week as it is crucial for processing the loan. তো এখানে তো তোমার কোনটা ভুল রয়েছে? তো এখানে দেখো customer has requested that the document, তো ডাইরেক্ট ফর্মে রয়েছে, তো সাবমিটেড, তো দেখো পাস্ট টেন্স রয়েছে, তো before the end this week at the processing of the loan, তো এখানে পুরো পার্টটাই ঠিক রয়েছে, তো এটা নো এরার হবে অপশন ডি। তারপরে নেক্সট কোশ্চেন দেখো, question number 7, the gold watch look really expensive and it is not affordable. তো এখানে গোল্ড ওয়াচ, তো এখানে সিঙ্গুলার নাম্বার রয়েছে, তো এক্ষেত্রে তোমাদের লুকস ভার্বটা এস যোগ হবে যেহেতু সিঙ্গুলার নাম্বার, তো সেক্ষেত্রে দাঁড়িয়ে লুকস হবে এখানে, তাহলে অপশান বিতে তোমার ভুল রয়েছে। তারপরে দেখো 8 নম্বরে যেটা লিখেছে, it is not worth having the trouble to write to him as he never replies. তো এখানে তোমাদের 8 নম্বরে যেটা রয়েছে, তো এখানে তোমাদের it is not worth having, তো হ্যাভিংটা এখানে বসবে না, তো এটা বাদ দিয়ে দিলে অপশানটা ঠিক হয়ে যাবে। তারপরে দেখো নেক্সট কোশ্চেন কি আছে, দেখো এখানে ফিল ইন the blanks রয়েছে 9 থেকে 15 পর্যন্ত। তো 9 নম্বরে কি বলেছে, এ ড্যাশ অফ ফিশ, তা মাছের ঝাঁক হয়, তো মাছের ঝাঁককে কি বলা হয়? দেখো ফ্লক, এটা ভেড়ার পাল, এটা হবে না। তো এখানে তোমাদের কারেক্ট আনসার হবে অপশান বি, স্কুল বা দল, মাছের দল হচ্ছে ঝাঁক। স্কুলে এরকম এক দল থাকে ছাত্রর দল, সেরকম এটা স্কুল অফ ফিশ হবে। তারপরে 10 নম্বরে কি বলেছে দেখো, a all night we could hear the dash of wolves, অর্থাৎ নেকড়ের ডাককে আমরা কি বলা হয় সেটাই বলা হয়েছে। তো নেকড়ের ডাককে কি বলা হয়? ট্রুপ, পড, প্রাইড না প্যাক? তো নেকড়ের ডাককে বলা হয় প্যাক, এটা কারেক্ট অ্যান্সার। তারপরে 11 নম্বরে কি বলেছে দেখো, the dash looked at his reflection on the pond. তো এক্ষেত্রে দেখো এখানে যদি সি দেখো হেইপার, এটা মহিষকে বলা হয় ফিমেল গরুর, ভিক্সেন, এগুলো সমস্ত ফিমেল ভার্সন, শুধু কলটাই ঘোড়া, ছেলে ঘোড়া হিসেবে ব্যবহার হয়, যেটা এখানে ব্যবহার হয়েছে।
তারপরে নেক্সট কোশ্চেন, কোশ্চেন নাম্বার 12 থেকে বলেছে দেখো, you dash your shirt dirty, বলছে তুমি তার শার্টটা নোংরা করেছো। তো এখানে your পরে কি হবে? Had, makes, your makes, you have been making, তো you have made, option C হবে কারেক্ট অ্যান্সার, have made. তবে 13 নম্বরে দেখো, he is good at English. তো এখানে তোমাদের he is good at English, তো সে ইংলিশে খুব ভালো, তো সেক্ষেত্রে গিয়ে ইংলিশে সে খুব ভালো বলতে পারে, তাহলে she had good at speaking English, option B হবে কারেক্ট অ্যান্সার। তারপরে দেখো 14 নম্বরে কি বলেছে, there is dash fish in bottle, there is a fish in the bottle, এটা হচ্ছে কারেক্ট অ্যান্সার অপশন বি। তারপরে নেক্সট কোশ্চেন দেখো কি বলেছে, he is thinking about joining dash police or army. তো এক্ষেত্রে তোমাদের কোন আর্টিকেল বসবে? তো যদি কোনো নামকে বোঝায় তো বড় ধরনের নাম পুলিশ বা আর্মি, তো সেক্ষেত্রে সবসময় দা বসবে। তো এখানে অপশন বি হচ্ছে correct answer, the police the army, বড় নামের আগে দা বসে। তারপরে next question, question number 16, choose the feminine form of masculine noun. তো পিগ, পিগের ফেমিনিন ফর্ম এখানে কি বলেছে? পিগের feminine form option B sow. তারপরে নেক্সট 17 নম্বর কোশ্চেন কি বলা হয়েছে দেখো, choose the correct plural form of index from the following. তো এখানে দেখো ইন্ডেক্সের দুটো মানে হয় ইন্ডাইসেস ও ইন্ডেক্সেস। তো এখানে যদি এটা এক্স ইএস থাকতো তাহলে এটাও কারেক্ট হতো, কিন্তু এখানে এটা নেই, এটা হচ্ছে আইসিএস, তো এটা কারেক্ট হবে, এই দুটো অপশনে হয়, তো অপশন ডি হচ্ছে কারেক্ট অ্যান্সার। তবে next question 18 number, choose the correct plural form for focus from the following. তো 18 নম্বরে তোমাদের কি বলা হয়েছে দেখো, ফোকাসের ফলোয়িং ফর্ম ও সি, তো এটা হবে কারেক্ট অ্যান্সার কি অপশান এ। তারপরে নেক্সট 19 নম্বরে, I try taking table for the heads etc but they did not have any effect. তো এনি এফেক্টের যে আন্ডারলাইন করা রয়েছে সেটার বদলে কি বসানো যায়? তো এনি এফেক্টের বদলে অপশান সি নো এফেক্ট বসানো যায়। তারপরে 20 নম্বর প্রশ্নে কী বলেছে, আজকে ইংলিশের লাস্ট কোশ্চেন কী বলেছে দেখো, the police is becoming more and more inactive. তো মোর অ্যান্ড মোর পুলিশ, পুলিশ কথাটাই হচ্ছে তোমার প্লুরাল ফর্ম, তো সেক্ষেত্রে is becoming, তো is becoming হবে না, ইজটা সিঙ্গুলার, the police আর হবে, are becoming, তাহলে কি সেন্টেন্সটা কারেক্ট হবে। তো এক্ষেত্রে অপশন বিটা ভুল রয়েছে, এটা are becoming হবে। তো এই ছিল আজকের ওই তোমার 20টা কোশ্চেন। তো ভিডিওটা ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করে দিও। তো এইগুলো টেলিগ্রামে পেয়ে যাবে গ্রুপে। তো আরও নেক্সট ভিডিওর জন্য তোমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো। তো এরপরে আস্তে আস্তে অন্য চ্যাপ্টারগুলো আস্তে আস্তে দেবো, তো অঙ্ক রিজনিংগুলো। তো ভিডিওটা ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করে দিও। Thank you.